3 থেকে 4 দিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম কলমি শাক থেকে কিভাবে শাক ব্যবহার করার পরে যে ডাঁটাগুলো আমরা ফেলে দিই, সেই ডাঁটাগুলোকে না ফেলে কিভাবে আমরা বসিয়ে সেখান থেকে কিন্তু আমরা চারা তৈরি করে ছাদ বাগানে প্রচুর পরিমাণে কিন্তু কলমি শাক তৈরি করতে পারি। তো দেখুন, পাতাগুলো নিয়ে নিয়েছি এবং সে মাথার দিকে যে পাতাগুলো আছে কচি কচি পাতাগুলো সেইগুলো রেখে দিয়ে আর এরকমভাবে জলের মধ্যে আমি রেখে দিয়েছি। তো রেখে দেওয়ার ঠিক 3 দিন পরে কি রেজাল্ট হলো সেটাই কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এইভাবে কিন্তু আমরা ছাদ বাগানে প্রচুর পরিমাণে কিন্তু কলমি শাক তৈরি করতে পারি সম্পূর্ণ অর্গানিকভাবে, কারণ আমরা বাজার থেকে তো কেমিক্যালযুক্ত জিনিস কিনেই খাই। তো ছাদ বাগানে যদি কিছু শাক পাতা তৈরি করতে পারি সেটা যেন অবশ্যই 100% অর্গানিকভাবে যাতে হয় সেই চেষ্টাই কিন্তু সবসময় করি এবং সেটাই করি। তো দেখুন, এরকমভাবে জলের বোতলে রেখে দেওয়ার পরে তারপর মানে 2-3 দিন রাখলেই আপনি দেখতে 2-3 দিন বাদেই কিন্তু খুব সুন্দর এখান থেকে শিকড় বেরিয়ে আসবে। আর আমি কি করেছিলাম, এর মধ্যে তিনটে যেহেতু জলের বোতলের মধ্যে আমি কলমি শাকের ডাঁটাগুলো রেখেছি, আর দুটোর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি করে চা পাতা। তো এই চা পাতার যে কীরকম রেজাল্ট সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব, যে চা পাতা দিলে গাছ কীরকম সুন্দর বাড়তে শুরু করে দেয়। তো আমি এরকমভাবে জলে দিয়ে দিচ্ছি। তো এই ভিডিওটা কিন্তু আগে আমি আপনাদের সঙ্গে ডিটেলসে শেয়ার করেছি। আজকে আমি এরকমভাবে লাগানোর পরে কীরকম সুন্দর গাছের শিকড় তৈরি হয়েছে আর কিভাবে ছাদ বাগানে এই গাছগুলোকে শিকড় তৈরি হয়ে যাওয়ার পর কিভাবে আমি আবার মাটিতে বসাচ্ছি, তো সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো এইভাবে রেখে দেওয়ার পরে কিন্তু খুব সুন্দর কিন্তু চারা তৈরি হয়ে যাবে বা গাছের শিকড় কিন্তু খুব সুন্দর তৈরি হয়ে যাবে। তো এইটা আমি এরকম জলের বোতলের করে রেখে জানলায় রেখে দিচ্ছি। 2-3 দিন বাদে এটাকে নিয়ে কি রেজাল্ট হচ্ছে সেটাই কিন্তু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এটা হচ্ছে ঠিক 3 দিন বাদে দেখুন কি পজিশনে চলে এসছে। তো চায়ের লিকারটা দেখুন একদম কি সুন্দর একটা কালার চলে এসছে। আর এবারে ভেতরটা তুলে দেখায়, এই দেখুন কি বড় বড় শিকড় চলে এসছে মাত্র 3 দিনের মধ্যে। তো এবারে এইগুলোকে নিয়ে আমি কি করব, একদম ছাদ বাগানের মাটিতে বসাবো, কারণ মাটিতে যদি বসানো যায় সেক্ষেত্রে কিন্তু গ্রোথটা আরও বেশি ভালো হবে। সেজন্য আমি আজকে কিন্তু এটা মাটিতে বসাবো। তো এটার মধ্যেও দেখুন কত সুন্দর হয়েছে। তো এইভাবে কিন্তু খুব সহজে বাড়ির যে সমস্ত জিনিস এগুলো নর্মালি আমরা ফেলে দিই, তো এগুলো না ফেলে এরকম কিন্তু খুব সহজেই কিন্তু আমরা তৈরি করতে পারি। তো আরেকটা যেটা আমি চা পাতা ছাড়া যেটা রেখেছিলাম সেটা শিকড়টা দেখুন, এবং তার পাতাগুলো কিন্তু অতটাও কিন্তু বাড়েনি, কারণ পাতাগুলো একটু ছোট ছোট। আর বাকি যেটার মধ্যে চা পাতা দিয়েছিলাম তার মধ্যে কিন্তু পাতাগুলো অনেক বেশি বড় বড় হয়ে গেছে। তার কারণ চায়ের মধ্যে যেহেতু প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে, আর গাছ যেহেতু গ্রোথের জন্য গাছের দরকার হয় নাইট্রোজেন, তো সেই জন্য দেখুন এর পাতাগুলো কিন্তু অনেক বেশি বড় বড়।
তো এবারে সুন্দর চা পাতা থেকে তারা কত সুন্দর একটা অর্গানিক লিকুইড খাবার আমরা গাছের জন্য তৈরি করতে পারি। আর যেটা জলের মধ্যে ছিল সেটা শিকড়টাও কিন্তু একটু ছোট ছোট, তুলনামূলকভাবে কিন্তু যেটা চা পাতা দেওয়া ছিল তার শিকড়গুলো কিন্তু অনেক বেশি বেশি বড় হয়ে গেছে। তো এবারে এগুলোকে আমি নিয়ে চলে যাব ছাদ বাগানে। ছাদে যেখানে অন্য গাছ থাকে সেখানে আমি এগুলো নিয়ে চলে যাব। আর এরকম কিন্তু জলের বোতলের মধ্যেও আমরা রেখে দিয়েও কিন্তু গ্রো করতে পারি, আর না হলে চাইলে সোজা আমরা মাটিতেও বসিয়ে দিতে পারি। তো আমি এগুলোকে মাটিতেই বসাবো। আর কি সুন্দর হয়েছে দেখুন, একদম তরতাজা। কে বলবে 2-3 দিন আগেই আমি এগুলোকে বসিয়েছি, দেখে মনে হচ্ছে কতদিনের পুরনো গাছ। বেশ অনেকটা বড় বড় হয়ে গেছে পাতাগুলো। তো ছাদ বাগানে খুব সহজেই কিন্তু কলমি শাকটা করা যায়, কারণ এর জন্য কোনো ঝামেলাই থাকে না, খুব সহজে তৈরি করা যায়। এবারে চলে আসি ছাদ বাগানে, কারণ আমি মাটিটা রেডি করব। তো এখানে দেখুন একটা গামলা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আছে কিন্তু বেশ কিছুটা বেলে মাটি। তো বেলে মাটির মধ্যে আমি কিছুটা কোকোপিট মিশিয়ে নিয়েছি, কারণ আমার কাছে একটু কোকোপিট ছিল সেটাই মিশিয়ে নিয়েছি। তো এবারে যেটা করব সেটা কলমি শাকের চারাগুলো আমি এর মধ্যে বসিয়ে দেবো। আর এই গামলাটার মধ্যে কিন্তু কোনো রকম ছিদ্র কিছু নেই, কারণ যেহেতু কলমি শাক জলেও হয়, তো এখন কি হবে কি, যেহেতু গরমকাল বারে বারে জল দেওয়ারও একটা ঝামেলা থাকবে না, আর যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে কিন্তু অসুবিধাও হবে না। তো কলমি শাক যেহেতু জলের মধ্যেই হয়, তো আমি কি করব, সমস্ত কলমি শাকের ডাঁটাগুলো আমি এর মধ্যেই বসিয়ে দেবো। এই সময় কিন্তু মাটিতে আমি সেরকমভাবে কোনো খাবার মেশালাম না, এখন শুধু নর্মাল মাটি আর তার মধ্যে কোকোপিট মিশিয়ে আমি গাছটা বসিয়ে দিচ্ছি। 2-3 দিন পর থেকে এর মধ্যে ঘুঁটে ভেজানো জল অথবা সবজির খোসা পচানো জল এগুলোই কিন্তু আমি একটু একটু করে দিতে থাকবো। আর তার সঙ্গে তো আছে চা পাতার লিকার, সেটা তো দিতেই হবে, কারণ গাছের গ্রোথ যদি এত সুন্দর হয় চা পাতার লিকারে, তাহলে অবশ্যই অর্গানিকভাবে বাড়ির জিনিস দিয়েই কিন্তু খুব সহজে কলমি শাকটা আমি তৈরি করে নেব সম্পূর্ণ অর্গানিক। আর অর্গানিক শাকসবজি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তার টেস্টটা কিন্তু সম্পূর্ণ আলাদা বাজারের কেনা শাকসবজির থেকে। তো আমার বসানো হয়ে গেল, দেখুন আমি এরকম করে সুন্দর করে বসিয়ে দিলাম। তো এখন খুবই অল্প মাটি দিয়ে বসালাম, আর এরপরে আস্তে আস্তে কিন্তু একটু একটু করে যে কম্পোস্ট আমি বাড়িতে তৈরি করি বা ভার্মি কম্পোস্ট যেটা থাকে সেটা কিন্তু এক মুঠো এক মুঠো করে দিয়ে আস্তে আস্তে গামলাটা একটু ভর্তি করে দেবো। আর এরকম বেশি করে জল দিয়ে দিলাম, তার কারণ যেহেতু জলেও কলমি শাকটা গ্রো করে সেই জন্য জল বেশি হলেও কিন্তু কোনো অসুবিধা নেই। আর যেহেতু এতদিন ধরে জলের মধ্যেই ছিল, তো হঠাৎ করে যদি মাটি শুকিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু কলমি শাকটা নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্য এখন একটু আমি বেশি জল দিয়েই কলমি শাকগুলোকে বসিয়ে দিলাম।